এদিকে আজ থেকে সারা দেশে টানা 11 দিনের জন্য জরুরি অবস্থা জারি করেছে সরকার। তবে জরুরি অবস্থা উপেক্ষা করেই দেশে আসছে শেখ হাসিনা। কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ল ডক্টর ইউনূস। শেখ হাসিনার পক্ষ নিয়ে মুখ খুলেছে 20টি দেশের প্রধানমন্ত্রী। সবশেষে সুখবর পাল Awami League, ভয়ানক রূপে ফিরতে চলেছে ছাত্রলীগ।
শেখ হাসিনাকে ফিরতে হবে bangladesh-এ। কবে ফিরছেন?
Awami League নিঃশেষ হয়ে যাবে না। Awami League আবার পুনরুত্থিত হবেই হবে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news, সবাইকে এদিকে একটু লক্ষ্য করতে অনুরোধ করছি। দর্শক, এবার শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে আবার বিশ্ব মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া মুখ খুলেছে। অর্থাৎ এই জরুরি অবস্থার মধ্য দিয়ে আগস্ট মাসের মধ্যেই bangladesh-এ ফিরতে চলেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক, তা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা এবং গোপন গোয়েন্দা সংস্থার ভিত্তিতে একটি সংবাদ প্রচার করেছে ডক্টর কলিমুল্লাহ স্যার। তিনার মুখ থেকে আমরা সেই আলোচনা শুনবো, আশা করি সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেট খুবই দ্রুত আসতেছে এবং সেই আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ভারত থেকে bangladesh-এ আগমন করবেন এবং তার যে আপনার মূল শেকড় সেই গোপালগঞ্জে থিতু হবেন এবং সেখান থেকে তিনি ট্রায়াল ফেস করবেন উইথ ডিগনিটি অ্যান্ড অনার।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে। আগামী 5 আগস্ট অভ্যুত্থানের 1 বছর পূর্তি এবং 8 আগস্ট ডক্টর ইউনূস সরকারের 1 বছর পূর্তি। এই দুই দিবসকে কেন্দ্র করে বিভিন্ন মহলে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে এবং সেই উদ্বেগ উৎকণ্ঠা যতটা না আছে তার চেয়েও সম্ভবত সরকার একটা ভীতিকর অবস্থার মধ্যে রয়েছে, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পেলাম পুলিশের স্পেশাল ব্রাঞ্চ একটি বিজ্ঞপ্তি জারি করেছে 29 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার। আসলে কি ঘটতে যাচ্ছে এ বিষয়ে আমরা আলোচনা করবো। আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এবং জানিপপের chairman doctor lieutenant colonel Nazmul Hasan Karimullah. Doctor Nazmul Hasan Karimullah, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। যে বিষয়টি আলোচনা ভূমিকাতে বলছিলাম, আপনার কি ধারণা আসলেই তেমন কোনো উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে?
বেশ কিছু আপনার খবরাখবর যেটা আমরা পাচ্ছি, যেমন অস্ট্রেলিয়া থেকে আপনার অনলাইন শো করেন ফজলুল বারী, তিনি জানান দিলেন যে পরশুদিন দিল্লিতে Awami League এর টপ ব্রাস যারা, তারা বসে সিদ্ধান্ত নিয়েছেন যে অচিরেই প্রবাসী সরকার গঠন করবে। এখন বিষয়টা তাৎপর্য অপরিসীম। এখন যেই দেশের যাত্রা শুরু প্রবাসী সরকার দিয়ে, সেই দেশে আবার ভিন্ন মাত্রা যুক্ত হতে পারে প্রবাসী সরকার যদি বাস্তবেই গঠিত হয়। আর আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারে কিন্তু আমরা জানি যে দুটি সরকার বিদ্যমান, একটি জুন্তা সরকার, একটি প্রবাসী সরকার। তো ফলে এটি অভাবিতপূর্ব ঘটনা বলে মনে হয় না।
ওটা বোধহয় বিদ্রোহী সরকার।
না, প্রবাসী মানে গভর্নমেন্ট ইন এক্সাইল ইংরেজিতে যেটাকে বলা হয়ে থাকে। এক্সাইল মানে হচ্ছে নির্বাসিত বা আপনার প্রবাসে তারা আছেন এইরকম। অবশ্যই জান্তা সরকারের পক্ষ থেকে তাদের বিদ্রোহী হিসেবে চিহ্নিত করা হয়েছে। আপনার কয়েনিস্টিক আছে সেদিক থেকে বিবেচনা করলে এখন কে কিভাবে চিহ্নিত করছেন।
আমি জাতীয় সরকার বা বিদ্রোহী সরকার, বিদ্রোহী সরকার এভাবে ট্রিট করা হয়, জাতীয় সরকার অথবা বিদ্রোহী সরকার।
জি জি, আপনার এটা দৃষ্টিভঙ্গির ব্যাপার, সেটি তো আছেই। তবে ইট এক্সিস্ট, মানে বিষয়টা হচ্ছে দুটো এন্টিটি এক্সিস্ট করছে, একটা দখলে আছে আর একটা দখলে নাই, বিষয়টা এরকম। যেমন ইউনূস সরকার এখন bangladesh এর দখলে আছেন, আর যদি ওরকম একটি সরকার গঠিত হয় তারা হয়তো পুরো bangladesh এর নেতৃত্বে নিয়ন্ত্রণে নাও থাকতে পারেন। যেমন আপনার রৌমারী চির স্বাধীন একটি এলাকা কুড়িগ্রামের, পাকিস্তানের অকুপেশন ফোর্স সেখানে কখনো পৌঁছাতে পারেনি বা হানা দেওয়ার চেষ্টাও করেনি ওই অর্থে, দুর্গম জায়গা বিবেচনায়। তো এরকমের মুক্তাঞ্চল সৃষ্টিও হতে পারে, মানে সবই সম্ভব এই সম্ভবের সব সম্ভবের দেশে। তো এইরকম আপনার একটা পটভূমিতে আপনার স্পেশাল ব্রাঞ্চের সম্মানীয় ডিআইজি মহোদয় পলিটিক্যাল, তার এই চিঠি, সেটি কিন্তু এক ধরনের আবহ তৈরি করার ক্ষেত্রে ভূমিকা পালন করছে। যেমন নির্দেশনা পরিষ্কার বলা আছে, মোটরসাইকেল, মাইক্রোবাস কিংবা অন্যান্য যানবাহন তল্লাশির জন্য তাগাদা প্রদান করা হয়েছে, গণ ভাবে আপনার নজরদারি বাড়ানো এবং সেই সঙ্গে আপনার যেটা গ্রেফতারি পরোয়ানা আছে সেগুলো তামিল করা, তারপর আপনার তল্লাশি, বাড়ি বাড়ি হানা দেওয়ার মতো নির্দেশনাও সেখানে প্রদান করা হয়েছে। অর্থাৎ রীতিমতো একটা সাজ সাজ রব, যেটি এমনি এমনি তো আর হয়নি। ওই ধরনের ফজলুল বারী মহোদয় যে ইঙ্গিতটা করেছেন তার সূত্র ধরে হয়তো আগাম জরুরি এই ব্যবস্থাটি। আর এর পাশাপাশি আপনি জানেন যে আপনার বৈষম্য বিরোধী যে ছাত্রদের এন্টিটি আছে তারা জানান দিয়েছেন ১ তারিখে তারা জুলাই সনদ ঘোষণার জন্য চাপ সৃষ্টি করার চিন্তা থেকে শাহবাগে তারা সমবেত হবেন, গণজমায়েত করবেন। আবার ৩ তারিখে আগে থেকেই বলা আছে যে জুলাই সনদ হাজির করা হবে। আবার কোন কোন নেতা ন্যাশনাল সিটিজেন্স পার্টির তারা বলবার চেষ্টা করছেন যে যেই সনদের খসড়া হাজির করা হয়েছে সরকারের পক্ষ থেকে সেটি তারা মানবেন না বা সেটাতে স্বাক্ষর করবেন না, এরকম প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। আবার এখানে মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তি তারাও কিন্তু বসে নেই, তারা তাদের মতো করে প্রিপারেশন নিচ্ছেন যে অবস্থা বুঝে ব্যবস্থা। অর্থাৎ যদি দেখা যায় যে আপনার এমন একটি সনদ হাজির করা হলো যেটি আপনার মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, তাহলে তারা রিয়্যাক্ট করবেন। এবং আপনার স্টেট উইদিন স্টেট অ্যাক্টররাও গভীর মনোযোগের সঙ্গে অনুধাবন করবার চেষ্টা করছেন যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। যেমন কোন কোন সূত্র থেকে বলা হচ্ছে যে যারা ক্ষমতা হারিয়েছেন তাদের উদ্যোগে আপনার প্রশিক্ষণ প্রদান কর্মসূচি শুরু হয়েছে, তাদের নেতাকর্মীদের তারা যাতে অ্যাকশনে যেতে পারেন। আবার আপনার কেউ কেউ আশঙ্কা করছেন যে ৭৫-এর পট পরিবর্তনের পর আমরা দেখেছিলাম বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং প্রয়াত মোস্তফা হোসেন মন্টুর মতো নেতৃবৃন্দ তারা অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন এবং বঙ্গবন্ধু পরবর্তী সরকারকে প্রতিরোধ করবার চেষ্টা করেছিলেন। সেরকমের একটা অ্যাটেম্পট অনেকে আশঙ্কা করছেন। এই প্রক্রিয়া যদি শুরু হয়, ধরুন যে প্রশিক্ষণ কর্মসূচির কথা শোনা যাচ্ছে সেখানে কিভাবে হিট অ্যান্ড রান অ্যাপ্রোচে গেরিলা যুদ্ধ কায়দায় আপনার প্রতিষ্ঠিত সরকারকে বিরক্ত করা যায়, সেই রকমের প্রশিক্ষণ আদিও নাকি প্রদান করা হচ্ছে। তো সব মিলিয়ে যে টানা প্রায় 11 মাসের বেশি সময় ইউনূস শাহী যে হুকুমত জারি করেছিলেন, for the first time seriously সেটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছে। এবং সেটা যদি হয় তাহলে ডিজুরও একটা আপনার পরিস্থিতি যেটি সরকারের অনুকূল নয় সেরকম পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। এবং সেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে নানামুখী আপনার অ্যালাইনমেন্টের কথা শোনা যাচ্ছে। যেমন রাশিয়ানদের সঙ্গে আপনার আমাদের দুই প্রতিবেশী চীন এবং ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক আছে, বাইল্যাটারাল, 1-to-1, এবং সেই কারণে তারা এই দুই রাশিয়ার বন্ধু দেশের যে ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে বিভিন্ন ইস্যুতে বা সীমান্ত নিয়ে যে বিরোধ আছে সেগুলো সেট অ্যাসাইড করে bangladesh বিষয়টি মাথায় রেখে, যেহেতু এটা তাদের ব্যাকয়ার্ড উভয়েরই, ভারত এবং চীনের, এখানে যাতে সাত সমুদ্র তেরো নদীর ওই পার থেকে এসে কেউ ছড়ি ঘোরাতে না পারে সে ব্যাপারে একটা আন্ডারস্ট্যান্ডিং এর কথা শোনা যাচ্ছে। সম্প্রতি ভারতের অন্যতম গুহ্য পুরুষ আপনার অজিত দোভাল, তিনি তার চাইনিজ কাউন্টারপার্টের সঙ্গে বৈঠক করেছেন, মূলত ক্রেমলিনের ইনিশিয়েটিভেই, এবং এর ফলে আপনার
সেটা কি bangladesh নিয়ে, bangladesh কে কেন্দ্র করে? সেটা কি bangladesh কে কেন্দ্র করে? অজিত দোভাল যে তার কাউন্টার পার্ট, চীনের কাউন্টার পার্ট।
ডেফিনেটলি ইন জেনারেল তাদের যে ইন জেনারেল বাইল্যাটারাল রিলেশন এবং সঙ্গে bangladesh প্রসঙ্গ তো অবশ্যই আসবে, কারণ চীনের একটা বড় বাজার bangladesh, বিভিন্ন বিবেচনায় অস্ত্র কেনাকাটা থেকে শুরু করে অন্যান্য ইস্যুগুলো তো আছেই। আর ভারতের জন্য তো এটা নিকটতম প্রতিবেশী দেশ এবং সকল অর্থেই bangladesh ভারতের সম্পর্ক ঐতিহাসিক ভিত্তির উপর দাঁড়ানো এবং আপনার সরকার ভারত সমর্থক বা ভারত বিরোধী যেরকমই হন না কেন, সেই ধরনের যে প্রকৃতির সরকারি ক্ষমতায় থাকুক না কেন bangladesh এ, তাদের শিখতে হয় how to cope with India, how to live with India. এটাই হচ্ছে রিয়ালিটি।
আমার প্রশ্ন হচ্ছে যে প্রবাসী সরকার গঠন করা নিয়ে একটা গুঞ্জন অনেক আগে থেকেই শোনা যাচ্ছে, কিন্তু কেন প্রবাসী সরকার গঠন করা হবে? bangladesh কি এই মুহূর্তে পুরোপুরি যুদ্ধরত অবস্থায় আছে?
দেখুন, এটা নতুন ফেজ, আমি তো বললাম প্রথমে they were on the run, তারপর রিগ্রুপড হয়েছে। রিগ্রুপড হওয়ার পরে আপনার 5 আগস্ট 2024-এ যে অবস্থায় তারা ছিলেন, একেবারে ডিপ সুপে, ডিপ ক্রাইসিসে, সেই জায়গাটা কিন্তু অনেকটা কাটিয়ে উঠেছেন তারা। আর যে ব্যাপারটা সেটি হচ্ছে জাতীয় আন্তর্জাতিকভাবে যে সরকারটি বর্তমানে bangladesh এ ক্ষমতা অধিষ্ঠিত, তাদের নানান রকমের সংকট দেখা দিয়েছে, তারা অবস্থাটা লেজে গোবরে করে ফেলেছেন। জনগণের যে গগনচুম্বী প্রত্যাশা সেটা অনেকটা ড্যাশড। তো এই ডিসস্যাটিসফ্যাকশনটা কাজে লাগিয়ে তারা তাদের মতো করে ডিভিডেন্ড নেওয়ার চেষ্টা করবেন, এটাই তো স্বাভাবিক। আর ক্ষমতা তো চিরস্থায়ী নয়, এটা একটা ইন্টারিম, সেকেন্ড ইন্টারিম গভর্নমেন্ট, তো ফলে এটাও তার স্যাচুরেশন পয়েন্টে প্রায় পৌঁছে গেছে বলা যায়।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এখনকার মতো আমাদের কাছে এই তথ্যগুলো এসেছিল, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। মঞ্জুরুল আলম পান্না স্যার ছিল আমাদের সাথে এবং ডক্টর কলিমুল্লাহ স্যার ছিল আমাদের সাথে। দর্শক শুনছিলেন খুব গুরুত্বপূর্ণ আলোচনা এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষণ যে শেখ হাসিনা এই জরুরি অবস্থার মধ্য দিয়েও তিনি bangladesh এ ফিরতে পারেন, এতটুকু আশ্বাস তিনি আবারও তার নেতাকর্মীদের দিয়েছেন। দর্শক এখন আজকে অর্থাৎ 29শে জুলাই সন্ধ্যা থেকে 8 তারিখ অর্থাৎ 8 আগস্ট পর্যন্ত কিন্তু কারফিউ ডেকে দেওয়া হয়েছে, ঘোষণা করে দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। দর্শক এরই মধ্যে ভয়ানক কিছু ঘটতে যাচ্ছে এই সপ্তাহে, তাই মিডিয়ার দিকে চোখ রাখুন, বিশেষ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতি মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।